আসসালামু আলাইকুম। কেমন আছেন আমার ভাই ও বোনেরা? লিপন সমাহার টিভি থেকে মোহাম্মদ তাওফিক হাসান লিপন বলছি। আসেন আমাদের গ্রামের বাড়িতে স্থায়ীভাবে সেই ফুল গাছগুলো আমি লাগিয়েছিলাম, সেই গাছগুলো এখন ফুলে কথা বলে, কি সুন্দর লাগে। মাধবীলতা ফুল ফুটেছে, এই প্রথম ফুটেছে গ্রামে। ঈদের মধ্যে এসে দেখা গেছে এই ফুল গাছগুলো দেখে আমার কাছে অবাক লাগছিল যে কি সুন্দর লাগছে, কি অবাক লাগছে। আমি এটা আমার বাড়ির পিছনে লাগিয়েছি, পিছনে কি সুন্দর গাছটা লতা হয়ে উঠে গিয়েছে। ফুল না থাকলে ভালোই লাগে না। এই ফুলটা হলো চায়না জবা বলে। এত ধরে থাকে, আমি পুকুর পাড়ে লাগিয়েছি, কারণ আমি ফুল প্রায় আপনাদেরকে দেখাই আমার ফুলগুলো। এটা হলো ঢেঁড়স গাছের মতন দেখতে, কিন্তু এত ফুল ধরে, এত ফুল ধরে প্রতিদিন। এটা আমার সাদা জবা। এই জবাটা আমার নানার বাড়ির থেকে বংশ নিয়ে আসা হয়েছে, কারণ রইপাড়া থেকে। এই গাছটা হলো এত সুন্দর, প্রথম ফুল ফুটেছে। এবার ঈদের মধ্যে এসে আমার ভালোই লাগলো, কারণ দেখা গেছে যে রোজার মধ্যে ফুলগুলো ফুটতেছিল। তারপরে আমি দেখে যেতে পারলাম। আমি ফুল ফুটতে একটা স্বপ্ন থাকে, যে স্বপ্নটা ওটা প্রকাশ পেলেই ভালো লাগে, নিজের কাছে নিজে ভালো লাগে। আমার স্থায়ীভাবে কিছু কিছু ফুল থাকে, সে ফুলগুলো থাকবেই। এই যে দেখুন, এই ফুলটাও আমার কাছে অবাক লাগে। আমি এই ফুলটার কী নাম জানি না, কিন্তু মাইকের মতন এদিক এদিক কি সুন্দর একটা ডান্টির সাথে লাগিয়ে থাকে। আমি না মাইক ফুল নাম দিয়েছি, কারণ এটা আমার নাম দেয়া, কিন্তু এটা কি নাম সেটা আপনারা কমেন্টস করে জানাবেন। কারণ এখানে আমি আরেকটা বিষয় দেখা যাচ্ছে যে এখানে দেখেন কি সুন্দর ফুলগুলো লাইন ধরে লাগিয়ে দিয়েছিলাম, এখন ফুটে কি সুন্দর লাগে। আসলে একটা না একটা ফুলের মুখ দেখা যায়। ভালুকগাছিতে আসলে আমার কাছে মনে হয় যে আমার হাতের ফুল গাছগুলো খুব ভালো লাগে। এই যে দেখেন, এটা পুকুর পাড়ের ফুল গাছগুলো। আমি পুকুর পাড়টা দেখতে খারাপ লাগে, কিন্তু আমি কিছু কিছু গাছ লাগিয়ে দিয়েছি। এত সুন্দর, এত সুন্দর হয়ে ফুটে থাকে এই ফুলগুলো স্থায়ীভাবে একটার পর একটা বিচি পড়ে একটার পর একটা ফুল ফুটতেই থাকে। এই ফুলগুলোও ভালো লাগে। আমি পুকুর পাড়ে লাগিয়ে দিয়েছি। এর আগেও আমি আমার অনেক ফুল গাছ দেখিয়েছি, আর এগুলো স্থায়ীভাবে ফুল সবসময় ফুটবেই, ফুটতেই থাকে। কিছু পাতাবাহার, কিছু এই সেই। পুকুর ধারটা দেখতে খারাপ লাগবে বলে আমি পিছন পাড়টাতে এটা এইভাবে ফুল গাছ লাগিয়েছি। শখের স্বপ্ন দিয়ে শখ তৈরি করতে হয়। শখ থাকলেই একদিন স্বপ্ন পূরণ হবে। কারণ ফুল ফোটাতে পারলে ভালো লাগে। সেরকম ছেলে সন্তানকে ভালো করে মানুষ করে একটা জায়গাতে পৌঁছে দিলে যেরকম ভালো লাগে। এটা হলো যে সন্ধ্যামণি বলে। এই সন্ধ্যামণিটা এক গাছে তিন ধরনের ফুল ধরে, হলুদ, তারপরে সাদা, তারপরে হলুদ, তারপরে এই গোলাপ গাছটা এমনি এমনি অযত্নেই ফুল ফুটে থাকে। এই যে আবার ফুটতেছে, অনেকগুলো একসাথে ফুটে থাকে, ভালো লাগে। আর এই জবাগুলো তো দেখিয়েছি আপনাদেরকে, সব সময় জবাগুলো ফুটেই থাকে। সবাই সুন্দর ফুলের মতন ফুল জীবন হোক, ফুল ফুটুক আর না ফুটুক, আজ বসন্ত ভাববেন। আসসালামু আলাইকুম।